তেরোই মে শরীফুল রাজকে বিয়ে করেছেন। মানে
এটার উত্তর দেওয়ার আগে বলতে চাই যে যে বা যারা তথ্যগুলো এডিট করেছে তাদেরকে মিনিমাম কয়েক ঘন্টা পিটানো উচিত।
এবার প্রকাশ্যে অপু বিশ্বাস এবং পরীমনিকে পেটাতে চাইলেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে, যারা গুজব ছড়ায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কখনোই তারা শোধরাবে না। এমনকি বুবলির উইকিপিডিয়াতেও দুটি বিয়ের তথ্য যোগ করা হয়েছে। তাই এবার চরমভাবে ক্ষিপ্ত হয়েছেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। শরীফুল রাজের সাথে বুবলির অভিনীত প্রথম সিনেমা দেয়ালের দেশ। আর এই প্রথম সিনেমা থেকে রাজের সাথে দ্বিতীয় বিয়ের নামটি জুড়ে নিয়েছেন বুবলি। কেননা তাদের কিছু কর্মকাণ্ড এমনটাই প্রকাশ করে যে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আর নয়তো স্বামী স্ত্রী ব্যতীত কখনোই এমন ঘনিষ্ঠ মেলামেশা করা বিবেকবান ব্যক্তিত্বের কাজ নয়। তবে এতদিনে চুপ থাকলেও এবার আর চুপ করে নয় বুবলি, বরং অপু বিশ্বাসের সাথে পরীমনিকেও পেটাতে চেয়েছেন তিনি।
তেরোই মে শরীফুল রাজকে বিয়ে করেছেন। মানে।
এটার উত্তর দেওয়ার আগে বলতে চাই যে যে বা যারা তথ্যগুলো এডিট করেছে তাদেরকে মিনিমাম কয়েক ঘন্টা পিটানো উচিত।
যদিও বুবলি সেই মন্তব্যে অপু বিশ্বাস কিংবা পরীর নাম উল্লেখ করা হয়নি, তবুও বুবলির টার্গেটটি যেন এই দুজনের উপরেই পড়ে। কেননা পরীমনি তো সরাসরি জানিয়েছিলেন বুবলির সাথে বিয়ের বিষয়টি ঢাকতেই তার ছেলে রাজ্যকে নিয়ে কথা বলছে শরীফুল রাজ। অর্থাৎ পরীমনি একেবারে শিওর ছিলেন যে রাজের সাথে বাস্তব জীবনেই বিয়ে হয়েছে বুবলির। তবে দর্শকদের ধারণা মতে পরীর এমন মন্তব্যের পেছনে হাত রয়েছে অপু বিশ্বাসের। অর্থাৎ অপুর সাথে যেহেতু দীর্ঘদিন ধরেই পরীর একটা সুসম্পর্ক রয়েছে, তাই অপুর সাথে পরিকল্পিতভাবে বুবলির বিয়ের বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পরীমনি। আর তাই হয়তোবা ইঙ্গিতের মাধ্যমেই অপু বিশ্বাস এবং পরীমনিকেই পেটাতে চেয়েছেন বুবলি। কেননা বুবলি তো সরাসরি জানিয়েছেন যারা তার নামে গুঞ্জন রটিয়েছে তাদেরকে পেটাতে ইচ্ছে করে। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।